আসসালামু আলাইকুম। প্রথম শ্রেণীর ছোট্ট ক্ষুদে শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের যে দুই হাজার পঁচিশ সালের নতুন বইটি রয়েছে তারই উনত্রিশ পৃষ্ঠা যে যোগের ধারণা অঙ্কটি রয়েছে সে অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। দেখো এখানে বলেছে একসাথে কয়টি হবে। একসাথে কয়টি হবে বলতে এটাকে কি বোঝায়? যোগ বোঝায়। দেখো এখানে রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। রাতুল এনেছে তিনটি ফুল, মিতু এনেছে দুইটি ফুল। তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে? এখন আমরা এই অঙ্কটিকে এভাবেও করতে পারি। দেখো আমরা এই অঙ্কটিকে এভাবে করতে পারি যে রাতুল ফুল নিয়ে এসেছে তিনটি, মিতু ফুল নিয়ে এসেছে দুইটি। এখানে একটা যোগ চিহ্ন দিব। এরপরে সুতরাং রাতুল ও মিতু মোট ফুল এনেছে তিন আর দুয়ে যোগ করলে কত হয়? পাঁচটি। উত্তর পাঁচটি। এভাবে অঙ্কটি আমরা করব। এরপরে দেখো বলেছে মোট কতগুলো ফুল আছে তা বের করতে এগুলোকে এক লাইনে সাজাই। রাতুল তিনটি ফুল এনেছে এবং মিতু দুইটি ফুল এনেছে। দেখো রাতুল তিনটি ফুল এনেছে আর মিতু দুইটি ফুল এনেছে। আমরা ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করতে পারি। এই যে যে ব্লক দেখছো, এখানে তিনটি ব্লক, এখানে দুইটি ব্লক। এভাবে আমরা এগুলোকে কি করতে পারি? আবার ব্লকের মাধ্যমে ব্যবহার করতে পারি। তারা দুজনে মোট কত মোট পাঁচটি ফুল এনেছে। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তারা কি করেছে? পাঁচটি ফুল এনেছে। এখানে লেখা আছে তারা পাঁচটি ফুল এনেছে। তাহলে আমি যে নিয়মটি তোমাদের দেখিয়ে দিয়েছি এই অঙ্কটিকে তোমরা সেই নিয়মে করতে পারো। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। দেখো আমাদের তিরিশ পৃষ্ঠায় লেখা আছে একসাথে কয়টি কলা আছে। একসাথে বলতে আমরা কি বুঝি? যোগ করাকে বুঝি। দেখো এখানে একসাথে এক দুই তিন আর এ এক, তাহলে একসাথে কয়টি কলা আছে? এক দুই তিন চার, একসাথে চারটি কলা আছে। আমরা কলার পরিবর্তে তিনটি ব্লক এবং একটি ব্লক একসাথে রাখতে পারি। বলছে যে আমরা কলার পরিবর্তে তিনটি ব্লক এবং একটি ব্লক একসাথে রাখতে পারি। দেখো এক দুই তিন, এখানে তিনটি ব্লক আর এই একটি ব্লক আমরা একসাথে করে কয়টি ব্লক হচ্ছে? এক দুই তিন চার। এভাবে আমরা একসাথে করে চারটি ব্লক রাখতে পারি। তিনটি ও একটি একসাথে রাখলে চারটি হয়। গাণিতিকভাবেও আমরা কি করতে পারি? লিখতে পারি। দেখো এটা হচ্ছে গাণিতিকভাবে লেখা তিন যোগ এক সমান সমান চার। আমরা পড়ি তিন যোগ এক সমান চার, মানে চারটি কলা। যোগ এটিকে বলে যোগ, এই চিহ্নটিকে বলে যোগ এবং এটিকে বলে সমান, এই চিহ্নটিকে বলে সমান। তিন যোগ এক সমান সমান চারকে বলা হয় গাণিতিক বাক্য। এই ধরনের হিসাবকে বলা হয় যোগ। যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো যোগফল।
এরপরে বলেছে আগের পৃষ্ঠায় তিনটি ফুল এবং দুইটি আগের পৃষ্ঠায় তিনটি ফুল এবং দুইটি ফুল একসাথে রাখার গল্প ছিল, এর জন্য একটি গাণিতিক বাক্য এবং উত্তর লিখি। দেখো আমরা এই নিয়মটাকে ফলো করে এখানে একটি এই অঙ্কটিকে গাণিতিক বাক্যের মাধ্যমে উত্তর লিখব। দেখো এখানে ছিল কি, আগে ছিল তিনটি ফুল, তাহলে আমরা দিব তিন, এরপরে দিব যোগ, যোগ চিহ্ন দিব, এরপরে ছিল দুইটি ফুল, এখানে আমরা দুইটি ফুল লিখব, এরপরে আমরা সমান সমান দিব, এরপরে তিন আর দুইয়ে যোগ করলে কত হয় পাঁচ, এখানে আমরা পাঁচ লিখে দিব। এভাবে আমরা এই অঙ্কের উত্তরটি লিখতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।